আমি এই মানুষটারে নিয়ে একটাও কথা কইতাম না যদি এই মানুষটা কৌমি ব্যাকগ্রাউন্ড না হইয়া জেনারেল শিক্ষিত হইত।
আজকে তো ঈদের দিন, তুমি।
আমি এই মানুষটার অশালীনতা নিয়া, এই মানুষটার নোংরামি নিয়া, এই মানুষটার নষ্টামি নিয়া একটাও কথা কইতাম না, একটাও প্রতিবাদ করতাম না যদি এই মানুষটার ফিন্দ পাঞ্জাবি এবং টুপি না হইতো, যদি জেনারেল শিক্ষিত হইতো, কোনো শার্ট প্যান্ট ফিন্দ টিকটকার হইতো, তাইলে আমি কখনোই এই মানুষটার নিয়ে কথা কইতাম না। আজকের ভিডিওটা খুবই সিরিয়াস, বিশেষ করে ময়মনসিংহবাসী যদি আমার কেউ ভিডিওটা দেখেন তাইলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার ভাই ব্রাদার্সদের প্রতি আকুল আবেদন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে ময়মনসিংহ পর্যন্ত পৌঁছে দেন।
শ্যাম্পু হুজুর বরবাদ গজল বানাইছে বইলা অনেক মানুষের জ্বলতেছে।
এই মানুষটা নিজের নাম লাগাইছে শ্যাম্পু হুজুর। যদি সে হুজুর না হইয়া অন্য কেউ হইতো, শুধুমাত্র শ্যাম্পুর নাম রাখতো, আমি কখনোই এর প্রতিবাদ করতাম না। লাস্টে হুজুর লাগানি আমি প্রতিবাদী।
বরবাদ।
এই মানুষটা তার নাম রাখছে হুজুর অন ফায়ার, আমি এটা নিয়েও কোনো প্রতিবাদ করতাম না যদি এই মানুষটার ভিতরে হুজুর অন ফায়ার মতো কাজকর্ম থাকতো, যদি টিকটকারের মতো কাজকর্ম না না থাকতো। এই মানুষটা ব্যাকগ্রাউন্ডও মিউজিক লাগাইয়া ভিডিও করে, এরও আমি প্রতিবাদ করতাম না যদি মানুষটা জেনারেল শিক্ষিত হইতো।
ওমর ভাই, ওমর ভাই যায়েন না ভাই, ওমর।
এই মানুষটা Omar on fire day পা চাটিয়া উঠতেছে, এরও প্রতিবাদ করতাম না যদি সে হুজুর না হইতো। একজন হুজুর কখনোই অন্যজনের পা চাটে না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
বরবাদ গানরে গজলে রূপান্তরিত করিয়া গজল বরবাদ গজল হইয়া সে প্রকাশ করছে, আমি এরও প্রতিবাদ করতাম না যদি হে হুজুর না হইয়া জেনারেল শিক্ষিত হইত।
যদি কাউকে মন থেকে চাওয়ার পর না পাও।
প্রতিটা ভিডিওতে, প্রায় ভিডিওতে মেয়েদের স্পষ্টভাবে নিয়ে ভিডিও করে, মানে কোনো ব্লার ছাড়া কিচ্ছু ছাড়া ভিডিও করে, আমি এরও প্রতিবাদ করতাম না যদি সে হুজুর না হইয়া জেনারেল শিক্ষিত হইতো, আমি কখনোই প্রতিবাদ করতাম না। তার প্রতিটা ভিডিওতে মিউজিক ব্যবহার করে, আমি এরও প্রতিবাদ করতাম না যদি সে আমরার কৌমি লেবাসদারি পরিচয় না দিয়া দাড়ি সুন্নত না রাখিয়া যদি সে জেনারেল হইতো। আমি তার কোনো ভিডিওর কোনো অশ্লীলতা, সে যে ফেসবুক tiktok এ অশ্লীলতা করিয়া ছড়া মানে করিয়া বেড়ার, আমি এর একটাও প্রতিবাদ করতাম না, কিচ্ছু করতাম না যদি তার মুখে দাড়ি না হইতো, সে টুপিওয়ালা না হইতো, পাঞ্জাবিওয়ালা না হইতো। আমি তার কখনোই প্রতিবাদ করতাম না যদি সে কন্টেন্টের নামে মানুষকে গুণা খাওয়াতো। সে কন্টেন্টের নামে মানুষকে গু খাওয়াচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশনের নামে সে মানুষকে গু খাওয়াচ্ছে আর মানুষ সেই গুটাই খাচ্ছে। হে ময়মনসিংহবাসী, হে বালিয়ার পীর সাহেবের সন্তানেরা, হে ময়মনসিংহের আলিমুলামারা, আপনাদের কি একটু হৃদয় হৃদয় রক্তকরণ হয় না? একটু কি মায়া দয়া হয় না যে এই শ্যাম্পু হুজুর খ্যাত একজন অশ্লীল টিকটকার যাকে বলা হয়, প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, দিন দিন সে ইয়ের ভিতরে গিয়ে ভিডিও করছে, ওই যে ষাট গম্বুজ মসজিদের ভিতরে গিয়ে ভিডিও করছে, সেখানে মিউজিক লাগায় ভিডিও করতেছে। সেটার আমি বিরোধিতা করতাম না যদি এখানে অন্য জেনারেল কেউ করতো। আপনাদের কি এগুলা দেখে মায়া হয় না? হৃদয় রক্তকরণ হয় না? আপনারা কি, আমি অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার, আমি পারি নাই, ব্যর্থ। সেই হিসাবে সে যেহেতু পাবলিকলি সে ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে, ইসলামের বিষয় নিয়ে আমাদের হুজুরদেরকে নিয়ে ছোটোখাটো করতেছে, সেই হিসাবে আমি আমার ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, করজোড়ে আবদার করছি, আপনাদের পায়ে হাতে ধরে বলতেছি যে আপনারা এই মানুষটাকে ঠিক করুন। এই মানুষের কি পরিবার নাই? আত্মীয় স্বজন নাই? মা বাবা কেউ নাই? আশেপাশের কি একটাও মানুষ, একটাও কি সুস্থ মস্তিষ্কওয়ালা মানুষ নাই? ও কোন মাদ্রাসায় পড়েছে, ওর একটাও হুজুর কি সুস্থ মস্তিষ্কের অধিকারী নয়? তারা কি তাকে নিয়ে ঠিক করতে পারেন না? আমার ভিডিও লম্বা করতে চাই না, আপনাদের কাছে জাস্ট আমি একজন আপনাদের ছোট ভাই হিসাবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই অশ্লীল টিকটকার, প্রতিবন্ধী টিকটকার হুজুর অন ফায়ার শ্যাম্পু হুজুরকে তো মানুষটাকে আপনারা ঠিক করুন, আইনিভাবে ব্যবস্থা নিন, যা ইচ্ছা করা লাগে। যদি আপনার আইনি কোনো সহায়তা লাগে বা অন্য কোনো সহায়তা লাগে, আমার যদি সহায়তা লাগে আমাকে জানাবেন। আপনারা নিজ স্থানীয় যারা উদ্যোগ নেন তাকে দিনের পথে ফিরিয়ে আনুন, আর না হয় বলুন ভালো কন্টেন্ট তৈরি করতে। সে কন্টেন্টের নামে গু খাওয়াচ্ছে মানুষদেরকে, আর মানুষগুলাই সেই গু খেয়ে খেয়ে নিচ্ছে। এগুলা কন্টেন্ট না, এগুলা কন্টেন্টের নামে গু খাওয়াচ্ছে, আর পাবলিক সেই গুই খাচ্ছে। সুতরাং সময় থাকতে ওকে ধরুন এবং সাইজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সবার নিকট পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।